আসসালামু আলাইকুম। এইচএসসি ২০২৫ সালের পরীক্ষার্থীরা, এইচএসসিতে এই বছর প্রায় ৫ লাখের বেশি শিক্ষার্থী ফেল। অ্যামাউন্টটা কিন্তু অল্প না, হিউজ অ্যামাউন্ট। প্রায় ১৩ লক্ষ শিক্ষার্থী পরীক্ষা দিয়েছে, তার ভিতর ৫ লাখ প্লাস শিক্ষার্থী ফেল, বিগ অ্যামাউন্ট। এই ফেল করা প্রত্যেকটা শিক্ষার্থী রেজাল্ট পরিবর্তনের জন্য উন্মুখ হয়ে বসে আছে যে কি করলে রেজাল্টটা পরিবর্তন হবে। বোর্ড চ্যালেঞ্জ অথবা অনার্স ভর্তি পরীক্ষা সকল গুরুত্বপূর্ণ update আমাদের Always update অ্যাপস থেকে পাবে। যারা এখনো আমাদের অ্যাপসটা ইনস্টল করো নাই, প্লে স্টোরে যাও, প্লে স্টোরে গিয়ে সার্চ দিবে Always update. Always update লিখে সার্চ দেওয়ার সাথে সাথে সবার উপরে এক নম্বরে যে অ্যাপসটা আসছে, এই অ্যাপসটাকে ইনস্টল করে মোবাইল ফোনে রেখে দিবে। এই অ্যাপস তোমাকে বোর্ড চ্যালেঞ্জ এবং অনার্স ভর্তি বিষয়ক সকল গুরুত্বপূর্ণ update সবসময় দিতে থাকবে এবং তোমার পরবর্তী জার্নিটা তোমার কাছে একেবারে সহজ করে দিবে। এই অ্যাপসের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, চাইলে লিঙ্কে ক্লিক করে অ্যাপসটা ডাউনলোড করে নিতে পারবে। অনেকে অনেক উপায় বলে দিবে, কিন্তু একটাও আসলে লিগ্যাল উপায় না, মানে ওই একটা করলেও কাজ হবে না। একটা মাত্র অপশনই শিক্ষা বোর্ড তোমাদের জন্য রেখেছে। যদি কারো রেজাল্ট নিয়ে সন্দেহ থাকে যে আমি যেমন পরীক্ষা দিয়েছিলাম সেরকম রেজাল্ট আসে নাই, তাহলে সেটা বোর্ড চ্যালেঞ্জ। তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে যদি ভাগ্য ভালো থাকে, আল্লাহ সহায় থাকে, ইনশাআল্লাহ তোমার রেজাল্ট পরিবর্তন হবে। কেউ তোমাকে 100% গ্যারান্টি সহকারে বলে দিতে পারবে না যে বোর্ড চ্যালেঞ্জ করলে তোমার রেজাল্ট পরিবর্তন হবেই। আবার কেউ এটাও বলতে পারবে না যে বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট পরিবর্তন হবে না। বোর্ড চ্যালেঞ্জ করলে প্রতি বছরই কিছু রেজাল্ট পরিবর্তন হয়, ৩,০০০ ৪,০০০ করে এক একটা বোর্ডের রেজাল্ট পরিবর্তন হয় এবং তার ভিতর অবশ্যই তোমার নামটা আসতে পারে যদি তোমার রেজাল্ট রেডিতে ভুল থাকে। এখন আমাদের আজকে থেকে বোর্ড চ্যালেঞ্জের আবেদন শুরু হচ্ছে, কিন্তু বোর্ড চ্যালেঞ্জ আবেদন করার আগ মুহূর্তে একটা শিক্ষার্থীর মনে হাজারটা প্রশ্ন, বোর্ড চ্যালেঞ্জ করলে উপকার আসবে কি? বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট পরিবর্তন হবে কি? বোর্ড চ্যালেঞ্জ করলে যদি রেজাল্ট পরিবর্তন না হয় সেক্ষেত্রে জিপিএ কমে যাবে না? বোর্ড চ্যালেঞ্জ করে নাম্বার হিসাব করে যদি দেখে যে আমার নাম্বার বাড়ার পরিবর্তে শিক্ষা বোর্ড ভুল করে মানে এমনি বেশি লিখেছিল, পরবর্তীতে দেখলো যে কম আসছে, তখন কমিয়ে দিবে না? বোর্ড চ্যালেঞ্জ করার পর আমার একটা সাবজেক্টে পাস আসছে, যদি দেখে যে আমি আরো ফেল করেছি, তখন ফেল করিয়ে দিবে না? হাজার রকমের প্রশ্ন। আশা করি আজকের এই একটা ভিডিওই যথেষ্ট। এই ভিডিওটা দেখার পর তুমি তোমার সিদ্ধান্তে একবারে চূড়ান্ত সিদ্ধান্ত উপনীত হতে পারবে যে তুমি আসলে বোর্ড চ্যালেঞ্জ করবে কি করবে না। প্রথমত, বোর্ড চ্যালেঞ্জ করলে আসলে কি কি ক্ষতি হয় এইটা যখন তোমাদেরকে বলবো তোমার কাছে পুরো বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। বোর্ড চ্যালেঞ্জ করলে টাকা নষ্ট হয়, এর অতিরিক্ত আর কোনো ক্ষতি নেই। বোর্ড চ্যালেঞ্জ করলে শুধুমাত্র এই টাকাগুলোই তোমার খরচ হবে, আর কোনো ক্ষতি নাই। একটা শিক্ষার্থী বোর্ড চ্যালেঞ্জের আবেদন করেছে, আবেদন করার পরবর্তীতে তার রেজাল্ট পরিবর্তন হয়নি, তার কয়েকটা দিন কি আফসোস থাকবে জানো? সে বলবে যে আমি বোর্ড চ্যালেঞ্জ আবেদন করেছিলাম, রেজাল্ট পরিবর্তন হয় নাই, শুধু শুধু টাকাগুলো নষ্ট করলাম। এই আফসোসটাই কয়েকটা দিন থাকবে। যদি তুমি বোর্ড চ্যালেঞ্জের আবেদন না করো সেক্ষেত্রে তোমাকে এই আফসোসটা সারা জীবন মাথায় নিয়ে বেড়াতে হবে। কি জন্য? তুমি তখন মনে করবে যে বোর্ড চ্যালেঞ্জের একটা সুযোগ এসেছিল, যদি আবেদন করতাম হয়তো বা যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে ওই লিস্টে আমার নামটাও থাকতে পারতো। মাত্র 310 টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হন খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে। বিগত বছরগুলো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংক পাবে পিডিএফ আকারে, সেই সাথে প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, পড়াশোনার রুটিন, ভর্তি পরীক্ষার গাইডলাইন, এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেই কোর্সটা তোমাকে কয়েক হাজার টাকা খরচের হাত থেকে বাঁচাবে। এই জন্য যারা এখনো কোর্সে যুক্ত হও নাই, উপরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে 310 টাকা সেন্ড মানি করে এই নাম্বারেই হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকে তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। অর্থাৎ ক্ষতি বলতে শুধুমাত্র টাকাটাই ক্ষতি হবে। বোর্ড চ্যালেঞ্জে যদি রেজাল্ট পরিবর্তন না হয় সেক্ষেত্রে রেজাল্ট কমে যাবে না। আমাদের একটা ভুল ধারণা বা প্রচুর পরিমাণ প্রশ্ন পাচ্ছি যে বিষয়টা নিয়ে, যে ভাইয়া বোর্ড চ্যালেঞ্জ করে যদি দেখে, মানে খাতা যদি নাম্বার যোগ করে আবার দেখে যে আমার জিপিএটা আরো কমে গেছে, নাম্বারটা কি কমিয়ে দিবে? না, একদমই না। আজ পর্যন্ত এরকম হয় নাই আর জীবনও হবে না। বোর্ড চ্যালেঞ্জ করে যদি কারো নাম্বার বাড়ে সেক্ষেত্রে শুধুমাত্র বাড়িয়ে দিবে, নাম্বার কমিয়ে দেওয়ার কোনো সম্ভাবনা নাই। বোর্ড চ্যালেঞ্জ করে যদি নাম্বার কমে সেটা কমিয়ে দিবে না, আগের যে জিপিএটা ছিল ওইটাই থাকবে। অর্থাৎ যদি নাম্বার বাড়ে সেক্ষেত্রে শুধুমাত্র পরিবর্তন হবে, যদি নাম্বার না বাড়ে তাহলে আগে যে নাম্বার ছিল ওই নাম্বারই থাকবে। এই জন্য আমার মনে হয় এই বিষয়গুলো নিয়ে একদমই টেনশন করা উচিত না। তুমি শুধুমাত্র টেনশন করো যে তোমার নিজের উপর আত্মবিশ্বাস আছে কিনা, যে তুমি কোন আত্মবিশ্বাস নিয়ে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করছো। তুমি যদি আসলেই মনে করো যে আমি ভালো পরীক্ষা দিয়েছিলাম সেরকম রেজাল্ট আসে নাই, তাহলে তুমি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করতে পারো। তোমার যদি নিজের ভিতর সেই আত্মবিশ্বাসটা না থাকে তাহলে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করার দরকার নেই। অনেকে অনেক জিপিএ কম পাওয়ার কারণে, অনেক ঝামেলার কারণে বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবে। সেক্ষেত্রে তুমি এখন বোর্ড চ্যালেঞ্জের আবেদন করছো কোন আত্মবিশ্বাসের উপর ডিপেন্ড করে, এটা তোমার ভিতর। বোর্ড চ্যালেঞ্জ করলে প্রতি বছরই কিছু রেজাল্ট পরিবর্তন হয়, যাদের ভাগ্য ভালো থাকে ওই লিস্টে তাদের নামটাও থাকে। সেক্ষেত্রে তোমার ভাগ্য ভালো থাকলে তুমি ওই লিস্টে থাকবে। যদি তোমার ভিতরে আত্মবিশ্বাস থাকে তাহলে তুমি বোর্ড চ্যালেঞ্জ আবেদন করতে পারো। বোর্ড চ্যালেঞ্জ করলে কোনো ক্ষতি নাই, যদি পরিবর্তন হয় তাহলে শুধুমাত্র বাড়িয়ে দিবে, যদি কমে যায় সেটা কমিয়ে দিবে না, আগে যেটা ছিল ওইটাই থাকবে, অথবা রেজাল্ট পরিবর্তন না হলে আগে যে রেজাল্টটা ছিল ওই জিপিএটাই থাকবে বা ওই রেজাল্টটা থাকবে। এই জন্য এই বিষয়গুলো নিয়ে টেনশন করবে না। অনেক প্রশ্ন পাচ্ছিলাম, এক একজন এক এক বিষয়ে প্রশ্ন করছিল, এইটা কি হবে, ওইটা কি হবে, সেটা কি হবে, বোর্ড চ্যালেঞ্জের রিলেটেড হাজারটা প্রশ্ন। আশা করি আজকের ভিডিওতে এই টোটাল প্রশ্নগুলোর উত্তর দিতে পেরেছি। এখন তুমি নির্দ্বিধায় সিদ্ধান্ত নিতে পারো যে তুমি বোর্ড চ্যালেঞ্জের আবেদন করবে অথবা করবে না। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থী বুঝতে পেরেছো। যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হও নাই, খুবই দ্রুত যুক্ত হয়ে যাবে, কারণ কি একটা মাত্র কোর্সই তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে সহযোগিতা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।